উত্তরবঙ্গে দফায় দফায় বৃষ্টি, বাংলা সিকিম লাইফলাইনের জায়গায় জায়গায় ধস। বুধবার সন্ধে পর্যন্ত বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। দক্ষিণবঙ্গেও বৃষ্টিতে জলযন্ত্রণা।
উত্তরে বৃষ্টি, দক্ষিণেও বৃষ্টি, কোথাও জমা জলে দুর্ভোগ, কোথাও ধস। যেমন কালিম্পং, নাগাড়ে বৃষ্টিতে বাংলা সিকিম লাইফলাইনে জায়গায় জায়গায় ধস নামে। সেবক এবং চিত্রের মধ্যে দুর্ভোগ। এর জেরে বুধবার সন্ধে ছটা পর্যন্ত দশ নম্বর জাতীয় সড়ক বন্ধ। এই সময় রাস্তা সংস্কার হবে, ততদিন বিকল্প রুটে গাড়ি চলবে। আলিপুরদুয়ারেও দফায় দফায় বৃষ্টি। আলিপুরদুয়ার ফালাকাটা চার লেনের জাতীয় সড়কে ধস নামে। সীসাগড়ে যান চলাচল ব্যাহত, গ্রামে ঢোকার রাস্তাও বেহাল।
হাটঘাট করা অসুবিধা, জায়গা জায়গা ভাঙ্গা, উঁচা নিচা, টোটো ওঠে না, বাইক ওঠে না, আরও জায়গা জায়গা ভেঙে গেছে, ওঠা নামা, কাদা ভাঙ্গা।
বীরভূমের লাভপুর, এখান দিয়ে বয়ে গিয়েছে কুয়ে নদী। কয়েকদিনের বৃষ্টিতে এই নদী ফুঁসছে, পাড় ছাপিয়ে জল ঢুকেছে একের পর এক গ্রামে। এর জেরে রাস্তায় জল, স্কুলে জল। তিনটি স্কুলে পরীক্ষা বন্ধ, বাকি স্কুলে পরীক্ষা হচ্ছে, পড়ুয়াদের যেতে হচ্ছে নৌকায় চেপে। বীরভূমের দুবরাজপুর, এখানে শাল নদীতে স্রোত, কজওয়ের উপর দিয়ে বইছে জল, এর মধ্যেই ঝুঁকির যাতায়াত। এই জেলারই খয়রাশোলে দুর্ভোগ, বনপাতারায় ঢুকছে হিংলো নদীর জল, এতেই বাড়ছে উদ্বেগ।
চার হাজার একর জমি নষ্ট বানে, সেই বানটা পুলটা ভেঙে দু বাড়ি জমি বাড়ি সব নষ্ট।
উত্তর চব্বিশ পরগনার খড়দা, দফায় দফায় বৃষ্টিতে এখানে সরকারি আবাসনে জল। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি হবে, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গেও।
হালকা মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের সব জেলাতেই প্রত্যেক দিনই আইদার অধিকাংশ স্থানে হওয়ার সম্ভাবনা আছে অথবা অনেক স্থানেই হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে।
News eighteen Bangla.